আসসালামু আলাইকুম। আজকে আমরা ব্যবহারিক জ্যামিতির এমসিকিউ কিভাবে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে সমাধান করতে হয় তা নিয়ে আলোচনা করব। যে এমসিকিউ গুলো বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষা এসেছে, এরকম একটি ব্যবহারিক জ্যামিতি এমসিকিউ নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। তো শুরুতে বলে রাখি, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি সবাইকে মনোযোগ দিয়ে দেখার জন্য অনুরোধ করছি। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের আলোচনাতে শুরু করি। দশ সেকেন্ডের এমসিকিউ সমাধান ব্যবহারিক জ্যামিতি, এটি হচ্ছে নবম দশম শ্রেণীর সপ্তম অধ্যায়। দেখো চিত্রে এ সি ডি কোণ সমান কত, যে চিত্র আছে না, এই চিত্রে এ সি ডি কোণ সমান কত, এই এমসিকিউটি এসেছে সিলেট বোর্ড দুই হাজার ষোলো সালে। শুধু ওই সময় নয়, এরকম এমসিকিউ বহু পরীক্ষায় বহু বোর্ডে বহু সালে এসেছে। আজকে আমি তোমাদেরকে সিলেট বোর্ড দুই হাজার ষোলো সালের যে এমসিকিউটি এসেছে ব্যবহারিক জ্যামিতি থেকে, ও এমসিকিউ মাধ্যমে আমি তোমাদেরকে সহজে কোন কোণের মান কিভাবে নির্ণয় করতে হয় তা নিয়ে আলোচনা করব। আমরা সবাই মনোযোগ দিয়ে ক্লাসটি করি। দেখো চিত্রে এ বি সি এটা ত্রিভুজ, আর বি সি ডি এটা হচ্ছে একটা সরল কোণ। দেখো একটা সরল কোণ কত ডিগ্রি? নিশ্চয় একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। তো বলি তাহলে এখানে যেটা রেখা টানি, তাহলে এটা যদি আশি ডিগ্রি হয় তাহলে এটা কত ডিগ্রি? যেহেতু পুরো কোণটাই হচ্ছে একশো আশি ডিগ্রি, তার মধ্যে এক অংশ যদি আশি ডিগ্রি হয় তাহলে বাকি অংশ কত? একশো আশি থেকে আশি মাইনাস দিলে কত হবে? একশো ডিগ্রি। এরকম আমাদের এখানে এ সি ডি কোণের মান নির্ণয় করতে বলছে। এখানে এ সি ডি কোণের মান চাইছে, এটা মান বের করতে হলে একবার ইজি। আমাদের পুরা এটা একটা সরল কোণ, পুরা সরল কোণের মান কত তা আমরা অবশ্যই জানি কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি। তাহলে এই সরল কোণের মান মান যদি একশো আশি ডিগ্রি হয়, তার মধ্যে যদি এখানে যদি এখানে যত ডিগ্রি ঠিক একশো আশি থেকে ওই তত ডিগ্রি মাইনাস দিলে এই কোণ মান বেড়ে যাবে। আমি সুন্দর করে আবার সাজিয়ে বলছি, দেখো এ বি সি এটা একটা ত্রিভুজ, আর আমরা জানি ত্রিভুজ তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। দেখো এই ত্রিভুজ তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হলে তার মধ্যে এই কোণটা কত ডিগ্রি সেটা আমরা সহজে বের করতে পারবো। ধরো পঞ্চান্ন আর পঁয়তাল্লিশে কত হয়? একশো। পঞ্চান্ন আর পঁয়তাল্লিশে একশো। তো একশো আশি ডিগ্রির মধ্যে যদি এই দুটো কোণ একশো ডিগ্রি হয় তো বাকিটা কত ডিগ্রি? নিশ্চয় আশি ডিগ্রি। তাহলে আবার খেয়াল করো এদিকে এখান থেকে পর্যন্ত, অর্থাৎ এই যে B D B C D এটা একটা এটা হচ্ছে একটা সরল কোণ। এই সরল কোণ মানে কত? একশো আশি ডিগ্রি। এই একশো আশি ডিগ্রি থেকে যদি এই আশি ডিগ্রি মাইনাস দিই তাহলে বাকি আছে কত ডিগ্রি? একশো ডিগ্রি। এখন বলি আমরা কিভাবে এই অঙ্কটা পাঁচ সেকেন্ডে সমাধান করতে পারবো। দেখো একবার সহজ, যে কোনো ত্রিভুজের এর দুটা কোণ দেওয়া আছে, এরকম যদি প্রশ্ন আসে, এর দুটা কোণ দেওয়া আছে, এই কোণ দেওয়া নাই, আবার এই কোণ বের করতে বলছে। এখানে আমাকে এ সি ডি কোণ মান নির্ণয় করতে বলছে। আমরা কি করব, অর্থাৎ আমাদের এই কোনো মান নাই, এই কোনো মান বের করতে হবে, এরকম যদি থাকে তাহলে আমরা কি করবো, এত কিছু করার দরকার নেই, শুধু এর দুটো কোণ যোগ করবো। ষাট আর পঁয়তাল্লিশে কত, একশো পাঁচ। তো বুঝতে হবে এই কোনো মান হচ্ছে একশো পাঁচ ডিগ্রি। তাহলে পাঁচ সেকেন্ড কি লাগবে? দেখো ষাট আর পঁয়তাল্লিশে একশো পাঁচ, একশো পাঁচ ডিগ্রি শেষ। আমি যদি অঙ্কটা চিনি, অঙ্কটা যদি ভালো করে বুঝে নিই, তাহলে আমার এখানে এত সমাধান করতে আমার এখানে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড এত কিছু দরকার নাই। আমার হিসাব ষাট আর পঁয়তাল্লিশে কত, একশো পাঁচ, বুঝতে হবে এটা একশো পাঁচ ডিগ্রি। ষাট আর পঁয়তাল্লিশে একশো পাঁচ, এটা একশো পাঁচ ডিগ্রি, মানে তিন সেকেন্ড লাগছে।